দেখুন আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ঘটেছে আমরা তার সবসম নিরপেক্ষ উচ্চ পর্যায়ের তদন্ত চাই কারণ প্রথমেই বলে রাখা ভালো যে পাখির ধাক্কায় হয়েছে প্রথম থেকেই তদন্তের আগে এটা যেন চাপিয়ে দেওয়া না হয় একটা ফ্লাইট একটা এয়ারক্র্যান্ট সেটা এলো প্যারিস থেকে দিল্লি দিল্লি থেকে অহমদাবাদ অহমদাবাদ থেকে আবার রওনা হচ্ছে

এগুলোর কোনো কিছু অবশিষ্ট নেই ধরুন এই যে এয়ার ইন্ডিয়া এটা গেছে টাটাদের কাছে আরে টাটারা তো কিছুকাল আগে নিয়েছে কিন্তু এই গোটা সিস্টেম এয়ারক্রাফট এগুলো তো এয়ার ইন্ডিয়ারই ছিল সেটা তো ছিল কেন্দ্রীয় সরকারের হাতে ফলে রাতারাতি এটা টাটাদের নিয়েছে বা অন্য কোনো গোষ্ঠী নিয়েছে কখনো পাখির ধাক্কা লেগেছে ঠিকঠাক পরীক্ষা হয়েছিল অন্য কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না তো দক্ষ পাইলটরা এবং একটা আধুনিক প্লেন এমনি এমনি এইভাবে ভেঙে পড়ে গেল এর একবারে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ বিশেষজ্ঞ দিয়ে এদের তদন্ত প্রয়োজন